আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সিনথিয়া ট্রেডিংয়ের পক্ষ থেকে আজ অনেক দিন পরে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তা বন্ধুরা, আপনারা যারা 100 টাকার প্যাকেজ আইটেম নিয়ে ব্যবসা করেন ও যারা ব্যবসা করবেন ভাবতেছেন, তাদের জন্য এই ভিডিও। তো বন্ধুরা, অনেকে আছেন যে ভাবতেছেন কি ব্যবসা করবেন, কারণ বর্তমানে বাংলাদেশে বেকারত্ব অনেক বেড়ে গেছে। তো বন্ধুরা, খুব অল্প টাকা দিয়ে আপনারা চাইলে 5-6 হাজার টাকা দিয়ে এই ব্যবসাটা রানিং করতে পারেন। তো বন্ধুরা, আমাদের 100 টাকার প্যাকেজ আপনারা নিয়ে যদিও বিক্রি করেন, আপনাদের 30 থেকে 35% কমিশন আপনাদের প্রতি প্যাকেজে আপনাদের থাকবে। তো বন্ধুরা, এক এক করে চলেন আমাদের প্যাকেজগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমরা কিছু সেমাই ও নুডলস দিয়ে প্যাকেজগুলো সাজিয়েছি। আপনারা যারা চাচ্ছেন যে প্যাকেজগুলো নেবেন, আপনাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমরা সর্বপ্রথম আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে আছে যে 4 প্যাকেট স্টিক নুডলস, যার এমআরপি 20 টাকা। প্রত্যেকটা নুডলসের এমআরপি 20 টাকা, 4 প্যাকেট নুডলস 80 টাকা ও 4 প্যাকেট সেমাই, যার এমআরপি 20 টাকা। বন্ধুরা, আমাদের প্রত্যেকটা নুডলস ও সেমাইয়ের বিএসটি অনুমোদিত, খুব মানসম্মত, খুব সুস্বাদু একটি সেমাই ও নুডলস। তো বন্ধুরা, 80-160 টাকার পণ্য আপনারা প্রচার মাইক বাজিয়ে আপনারা যদি বিক্রি করেন 100 টাকা, বন্ধুরা প্রত্যেকদিন 100-150 প্যাকেজ আপনারা বিক্রি করা কোনো ব্যাপার না। তো বন্ধুরা, আপনাদের যে দৈনিক 3-4 হাজার টাকা আপনারা অনায়াসে আপনি ইনকাম করতে পারেন। তো বন্ধুরা, এখানে 160 টাকার পণ্য আপনারা বিক্রি করবেন 100 টাকায়, আপনাদের এখান থেকে 35% কমিশন আপনাদের থাকবে। তো বন্ধুরা, আমরা নেক্সট আরেকটা প্যাকেজ যেটা সাজিয়েছি, এই যে এখানে আছে যে 6 প্যাকেট স্টিক নুডলস, 6 প্যাকেট স্টিক নুডলস ওই একটা চায়না ঝুড়ি। বন্ধুরা দেখুন, খুব মজবুত একটা চায়না ঝুড়ি। আপনারা যদি এই ঝুড়িটা দিয়ে আপনারা যদি 6 প্যাকেট স্টিক নুডলস আপনারা বিক্রি করেন, তাহলে আপনাদেরকে ভালো একটা সেল, আপনারা ভালো কিছু টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ এক ঝুড়ি পণ্য আপনারা বিক্রি করবেন 100 টাকা। 100 টাকা বন্ধুরা, এটা দোকান থেকে আপনারা যেখান থেকে কিনতে যান কমসে কম 180 টাকা 160 টাকা আপনাদের কিনা পড়বে। তো আপনারা 160 টাকা 180 টাকা না নিয়ে আপনারা বিক্রি করবেন স্রেফ 100 টাকা, আপনাদেরকে 30 থেকে 35% কমিশন এখানেও আপনাদের থাকবে। তো বন্ধুরা, আমাদের নেক্সট আরেকটা প্যাকেজ হচ্ছে গিয়ে এই যে খুব রানিং একটা প্যাকেজ। বন্ধুরা, আমাদের যারা আমাদের থেকে মাল নিয়ে অলরেডি ব্যবসা করে এবং কেউ সব রানিং ব্যবসা করতেছে, প্রত্যেক দিন 200-250 প্যাকেজ বিক্রি করা তাদের জন্য কোনো ব্যাপার না এবং কি করতে আছে। আপনারা যদি একটু শ্রম দিয়ে, একটু পরিশ্রম দিয়ে আপনারাও যদি চান যে আপনারা এই ব্যবসাটা করবেন, তো আপনারাও অবশ্যই সফল হতে বন্ধুরা, সফল হতে কোনো শ্রম দেওয়া লাগে, কারণ টাকা তো ঘরে আসে না। আপনারা শ্রম দিবেন, আপনারা অবশ্যই সফল হবেন। বন্ধুরা, 5 থেকে 6 হাজার টাকা দিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন। খুব অল্প টাকা দিয়ে আপনারা ভালো একটা প্রফিট আপনারা পেতে পারেন। তো বন্ধুরা, এখানে আছে গিয়ে 3 প্যাকেট সেমাই, 3 প্যাকেট নুডলস, 18 পিসের 1 প্যাকেট লিচু ও একটা ঝুড়ি, মোট 8 আইটেম আপনারা বিক্রি করবেন 100 টাকায়। তো বন্ধুরা, আমাদের নেক্সট আরেকটা প্যাকেজ হচ্ছে গিয়ে এই যে, এটা খুব পুরানো, খুব রানিং একটা প্যাকেজ। 5 প্যাকেট নুডলস, একটা নুডলস ছাকা ঝুড়ি, একটা বাটি, একটা চামিচ। বন্ধুরা, এটা আপনারা বিক্রি করবেন 100 টাকা। এখান থেকে আপনাদেরকে 40% কমিশন আপনাদের অবশ্যই থাকবে। তো বন্ধুরা, আমাদের আরেকটা রানিং প্যাকেজ হচ্ছে গিয়ে এই যেটা, 4 প্যাকেট নুডলস, 2 প্যাকেট সেমাই, 18 পিসের 1 প্যাকেট লিচু ও একটা ঝুড়ি। বন্ধুরা, এটা সব আমাদের যা প্যাকেজগুলো আপনারা দেখছেন বন্ধুরা, সম্পূর্ণ প্যাকেজ আমাদের 100 টাকা। আপনারা মাইকে বাজিয়ে আপনারা রাস্তার কিনারে বসে আপনারা যদি চান যে বিক্রি করতে, অবশ্যই আপনারা বিক্রি করতে পারবেন। এবং কি যদি বাড়ি বাড়ি মহিলারাও যারা বেকার আছে, ঘরে কোনো কাজ নাই, কাম নাই, কিছু নাই, মহিলারাও বাসা বাসায় গিয়েও আপনারা ওই ব্যবসা করতে পারে। তো বন্ধুরা, যারা চাচ্ছেন যে আমাদের এখানে আসার সময় পান না, কিন্তু সময় নাই, আপনারা যারা চান আমাদের থেকে মাল কুরিয়ান সার্ভিসে নেবেন, অবশ্যই আমাদের কিছু টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা আপনারা মাল হাতে পেয়ে আপনারা টাকা দিয়ে মাল নিয়ে যাবেন। ওকে বন্ধুরা, আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।